Good morning everyone, welcome back to my channel Puja lifestyle. আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার, সকালবেলা ঘুম দিয়ে উঠে বাসি কাজ সেরে আমি বসেছি কিন্তু পুজো দিতে। আজকেও কিন্তু রয়েছে সরস্বতী পুজো। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এবছর দুদিন পড়েছে সরস্বতী পুজো, রবি আর সোম। রবিবার যেহেতু একটু দেরি করে পঞ্চমী লাগছে, সেই জন্য কিন্তু সমস্ত স্কুল কলেজে এই রবিবার দিনটাই পুজো করছে। অনেকে হয়তো বাড়িতেও করছে যাদের সোমবার অসুবিধা, তবে আমি কিন্তু সোমবারই পুজো করব, রবিবার করব না। তাই রবিবার দিন মনাকে নিয়ে যেতে হবে স্কুলে, সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, এদিকে সকালবেলা চা খেয়ে নিলাম আর গণেশকে দিয়ে দিলাম হলো জল। গণেশ যাবে যা চা আর জলকে সবার আগে বাজারে। রবিবার বাজার না করলে তো আমাদের সারা সপ্তাহ বাজারের পাট নেই। আর ওদিকে মনা দেখেছো, নিজে যেহেতু আজকে স্কুল যাবে তাই জুতো মুছতে নিজেই লেগে পড়েছে। আর আমি আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, রোদের তো একটুও বংশ নেই। গণেশকে বলে দিয়েছিলাম যে আজকে কিন্তু একটু টিফিন কিনে নিয়ে এসো, সকালবেলা সমস্ত কাজ সেরে মনাকে শাড়ি পরিয়ে সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে বেরোতে হবে। আর রবিবার দিন তো সমস্ত কাজই একটু হেরফের হয়ে যায়, সেই জন্য আজকে সকালে টিফিনে নিয়ে এসেছিলো পেটাই পরোটা আর তরকারি। তরকারিটা যে কি বাজে খেতে, কি বলবো তোমাদের। যেই দোকান দিয়ে এনেছে, আগেও একদিন এনেছিল, এত ভালো খেয়েছিলাম, সেই জন্যই অর্ডার দিয়েছিলাম বরকে যে নিয়ে এসো, কিন্তু আজকে তরকারিটা একদম ভালো খাইনি। মনা তো খাবে আজকে স্কুলে, ওদের স্কুলে যেহেতু আজকে খাওয়া দাওয়া রয়েছে, তো গণেশ আর আমার জন্য আজকে দু পিসই রান্না করবো ভাবছি। আর তার সাথে ভাবছি কালকের মাছ কটা ভেজে রাখি। কালকে তো না, মানে সোমবার নয়, সেই বুধবার বা মঙ্গলবার যেদিন রান্না করবো একটু কাজ গুছিয়ে গেলাম এই আর কি। আর এই যে সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি হচ্ছে রেডি করতে মনাকে। মাছের ঝোল আর ভাত রান্না করেছি, ব্যাস এই করে এবার নিজে রেডি হয়েছি, সাথে সাথে মনাকে নিয়েও চলে এসেছি, কারণ প্রায় কিন্তু টাইম হয়ে গেছে। গণেশ আছে বলে বাঁচুয়া যে গণেশ আমাদেরকে নিয়ে যাবে। আজকে আমার মেয়ে সাজবে হলো পিঙ্কি রানী। হাতে ধরে কিন্তু শাড়ি পরানো বা রান্না কোনোটাই শিখে উঠিনি, মানে মা তো শেখায়নি, মাকে সেই সময় সুযোগ কোনোটাই দেইনি যেটা মা হাতে ধরে শেখাবে। সেই সময়ের আগেই চলে এসেছি সংসার করতে, আর সংসার করতে এসেও কিন্তু সেরম কাউকে পাইনি যে আমাকে হাতে ধরে রান্না বান্না অথবা শাড়ি পরা এগুলো শিখিয়ে দেবে। ওই চোখে দেখে দেখে যেটুকু শিখেছি তাতেই আমার মনে হয় বেশ কাজ চালিয়ে নেওয়ার মতন হয়ে গেছে। বোনকেও অনেক বছর পরিয়ে দিয়েছিলাম, বোন তো এখন আর পরে না, আর এখন এই যে কন্যাকেও কিন্তু শাড়ি পরিয়ে দিলাম। মনাকে শাড়ি পরিয়ে দিচ্ছি। মনাকে শাড়ি পরাতে একটা কি ভালো লাগে বলো তো, মনা হচ্ছে অনেকটা লম্বা, শাড়ি পরাতে কোনো প্রবলেম হয় না। আর আমরা শাড়ি পরতে গেলে এদিকে আঁচল বেশি হয়ে যায়, আবার আঁচল কমাই, মানে নাটা মানুষদের যা হয় আর কি। শাড়ি পরানো মনার রেডি হয়ে গেছে, এখন মুখের সাজটা চুলটা এগুলো করে দেবো। আর কেমন লাগছে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ব্লাউজটা একদম গণেশ ঠিকঠাক করে ফিটিংস করে দিয়েছে। এসব সেলাইয়ের কাজ আমি একদমই করতে পারি না, যেগুলো গণেশও করে না, কিন্তু মেয়ের জন্য অবশ্যই করেছে আর করতে পারে, পারে না করে না বলবো না, নিশ্চয়ই পারে বলেই তো করলো, তাই না? কিন্তু আমার এই সমস্ত সেলাই ফোলাই একদম ধৈর্য আসে না। মনাকে বলেছিলাম তোকে ওই যে ব্লাউজ বানায় আর কি তার কাছে নিয়ে যাব, কিন্তু বিশ্বাস করো সময় করে উঠতে পারিনি গো, এত কাজের চাপে। সেই বাড়িটায় তো আমাকে যেতে হবে না, কাকিমাটাকে বলতে হবে এবং ব্লাউজ টাইমে আনতে হবে। সবথেকে বড় ব্যাপার এটা, আমি যখন আমার জন্য কোনো কিছু বানাতে দিই তখন ভাবি ও আনবো খানে, দুদিনের জায়গায় চার দিন দেরি হোক, কিন্তু এটা তো সরস্বতী পুজো, এত দেরি করা যাবে না। আর এখন না ভীষণ কাজের প্রেশার রয়েছে, ওই জন্য গণেশই ঠিকঠাক করে দিয়েছে।
বেরিয়ে পড়েছি তিনজনে, আর আমার চোখ মুখের কী অবস্থা হয়েছে দেখেছো? আমার আর নিজের জন্য যে আজকে শাড়ি পরবো, শাড়ি পরে তো বাইকে বসতে পারবো না তিনজনে, সেই জন্য তো শাড়ি পরতে পারিনি। চুড়িদারটা যে পরবো, একটু ভালোভাবে সাজবো না, সেও আর সময় হয়নি। চলে এসেছি দেখো স্কুলে, আর এই যে সমস্ত বান্ধবীরা এখানে কিন্তু সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছে। এত চারপাশে এই মেয়েদের দেখে সত্যি কথা বলতে নিজের সেই ছোটোবেলার কথা না, মানে একবার না একশো বার মনে পড়ে যাচ্ছে। আর এই হচ্ছে সব আমার বান্ধবীরা, এদের সাথেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপর বাইরে বেরিয়ে কোথায় গেছি, গণেশ তো আজকে আমার সাথে এসছে। খুব যে সময় বন্ধুদের সাথে থাকতে পারবো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ বরকেও সময় দিতে হবে। গণেশ ততক্ষণ ওই পাশে দাঁড়িয়েছিল, তারপরে আবার বেরোলাম।
লাগে।
চলে এসেছি লেকের ধারে গণেশ আর আমি। আর এখানে তো প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে সব ঘুরতে এসেছে, সরস্বতী পুজো বলে কথা, তাই না? আর আমার নিজেকে এখানে বেমানান লাগছে একদমই না, আমরাও ঘুরতে এসেছি এরকমই ফিল হচ্ছে। তো ঘুরলাম, অনেকটা জায়গা ঘুরেছি। এবার খাবো হচ্ছে চা বিস্কুট। মাইন্ড ফ্রেশ করতে গণেশ বললো চা বিস্কুট খাবে, আমি বললাম হ্যাঁ একদম রাজি, কারণ হচ্ছে সকালে টিফিন খেয়েছি তো অনেকক্ষণ আগে। আর গণেশের মুখখানা দেখো সবসময় মনে হয় ভোমরা মুখ হয়ে থাকে, ও এরকমই কোনো ব্যাপার না। ওরা ওকে যারা চেনে তারা আবার বলবে কো এরম তো থাকে না, ওই যে যাকে নিয়ে সংসার করে একমাত্র সেই বোঝে, সে ছাড়া আর বাইরের লোক কি বুঝবে। তো এই চাটা খেতে কিন্তু এখন হেভি লাগছে, আর চারিদিকে এত মানুষের মেলা দেখে আরও বেশি ভালো লাগছে।
পরে মানে ডাবল
মনাকে স্কুল থেকে বাড়ি নিয়ে ফেরার পথ একটু আইব্রু করে নিলাম, এরপর আর আইব্রু করারও কিন্তু টাইম পাবো না। এখন হয়ে গেছে প্রায় সন্ধে, সন্ধে না, এখন রাত প্রায় আটটা মতন বাজে। আর দেখো মার বাড়ি কিন্তু বেশ সুন্দর করে সেজে উঠেছে সরস্বতী পুজোর জন্য। সরস্বতী পুজোর দায়িত্ব পুরোপুরি গণেশ নিয়েছে আর নিজের মনের মতন করে সমস্ত সাজিয়ে গুছিয়ে করছে। তো ঘরে এই সমস্ত জিনিস কিনে নিয়ে এসছে, ঠাকুরকে সাজাবে। বেশ ভালোভাবেই কিন্তু পুজোটা কাটলো। কাটা আর কীভাবে কাটলো সেটা তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
হুম।
গণেশ এই যে ঠাকুরের এগুলো সমস্ত কিনে নিয়ে এসছে, ঠাকুরের এই জায়গাটা সাজাবে বলে। আর এটা মা মার ঠাকুর ঘর করেছে, তো ওই সেখানেই আগে সরস্বতী পুজোটা আজকে হবে। তো চলো গণেশ সুন্দর করে সাজিয়েছে, মানে বেশ ভালো লাগছে দেখে। জলচকিটা দিয়েছে, সরস্বতী ঠাকুর রেখেছি, আর তার উপর দিয়ে এরম করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর লাইটটা দেওয়াতে না বেশি ভালো লাগছে, এত সুন্দর লাগছিল। কালকে যখন সকালবেলা পুজো হবে তখন আর গণেশ আসবে না, বলছে পুজো হয়ে গেলে তারপর আসবে। আমি বলেছি একদমই না, এত পুজোর আয়োজন করেছো যখন সকালবেলা কিন্তু অবশ্যই তুমি ঠাকুরমশাই যখন আসবে তখন আসবে। আসলে আমাদের পুজো হবে সকাল সাতটায়, ওই সাতটার আগে যে ওনাকে উঠতে হবে, স্নান করতে হবে, এটা ভেবেই উনি অস্থির হয়ে গেছে। গণেশও বাড়ি চলে গেছে, আর আমরাও ডিনার কমপ্লিট করে দুই বোন শুয়ে পড়েছি। আজকে প্রায় পাঁচ বছর পর আবার আমি বাপের বাড়িতে থাকবো ভেবে বেশ আনন্দ হচ্ছে। আর মনাকে পাঠিয়ে দিয়েছি আজকে মা বাবার সাথে ওই ঘরে। মনা বেজায় রেগে গেছে, ও রেগে গেলে রেগে যাক। এখন দুই বোনে মিলে কি করেছি সেটা তো কালকের ভিডিও তোমরা দেখতে পাবে। মানে লিটারেলি আমরা মনে হয় সারা রাত জেগেই কাটিয়েছি। টাটা।